এ বাইরে ভাই, মরার মুখে রুচি নেই, আগের মতো খাইতারি না। আর বিয়ার সিজন আইলে আরও তো খাইতারি না। কি আর করবেন, আপনারা যারা আমার মতো খাইতারেন না, তারা ওই দেখেন বাউন বাইরার বিয়াতে কেমন খাওন দাওন হয়, এটাই দেখেন। হাওনের ফইলই কি দিব আপনারা জানেননি? হাওনের ফইলই আপনার একটা প্লেটে চিকেন ফ্রাই, রোস্ট, কাবাব, মাছের ভর্তা, মাছ ভাজা, চিংড়ি মাছ বোনা, এগুলা একবারে দিয়ে দেয়। তবে আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা জানেননি? এই কাবাবটা। কাবাবটা যেমন অত ভালো লাগে, মানষে আন্দা দুই তিন প্লেট শেষ করে লইতাছে, নিরিক টিরিক লইয়া টইয়া উল্টাই লইতাছে। কি আর করতাম, মরার মুখে রুচি নাই। তারপরে যাই হোক, কোনো কষ্ট মষ্ট করে যাই হোক একটু গরুর মাংস লইছি। গরুর মাংসটা যে অত মজা হয়, মানে চট্টগ্রামের মেজবানও ফেল। আর একদম দেখেন মোমের মতো গইল্লা আইতাছে, একদম মোমের মতো গইল্লা আইতাছে দেখেন। আর কি আর কইতাম, মানষে দেখি যে গরুর মাংস খাইতে পারে, তারপরেও কইবো নিরিক নিরিক করে, নিরিক নিরিক করে। আমার কিন্তু আবার নিরিকের চেয়ে বেশি এই ডাইলটা কম বালাইবো। ওমা, হেরা দেখি আবার মাছের ডাইল করছে, এই জিনিসটা তো ভালো লাগছে। বাউন বাইরার খাওন দাওন দেখে বুঝতেছেন নি, আমরা কিন্তু খাওয়াইতেও পছন্দ করি, আবার খাইতেও পছন্দ করি, বুঝছেন নি? মানুষ আবার আপ্যায়নটা ঠিক মতো করতে না পারলে আমরা যাই চেত্তা, মানুষ কয় যে আমরা বলে খাওয়ানোর লেগে চেত্তা যাই। আমরা খাওয়ানোর লেগে আসলে চেতি না, চেতি কি লেগে জানেন নি? এই আপ্যায়নটার লেগে। আর দেখেন, এই ফুলাবান্ডি জীবনে ফান খানা, বিয়াতে আইয়া ইচ্ছা মতো ফান খাইবো, 4-5 কিলি করে ফান খাইবো। যাই হোক, আপনারা হগলতের বাউন বাইরের দাওয়াত, আপনারা কিন্তু আবার ভয় পাইয়েন না। আমরা নিজেরা নিজেরা কাইজ্জা লেগে যাই, ঠিক আছে, কিন্তু বাইরের মানুষ আমরা খুব আপ্যায়ন করি।